ও শালা, এই দেখো মাছটা, দেখো দেখো বড়দা মাছ বাঁধা দিছিস?
বন্ধুরা ছিলেন বাজে ছিলেন, ওই দেখ, ওই যে হেলিকপ্টার মাছ,
ছিলেন কোথায়? এই দেখো হেলিকপ্টার শট। মাছ দেখো বন্ধুরা, একদম দারুণ ছিলেন মাছ। হ্যাঁ বড়িয়া জায়গায় বাঁধছে মুখি, ওর ছুটার কোনো সম্ভাবনা নাই। আহা, তো বন্ধুরা দেখো মাছটা কি দারুণ দেখতে।
মাছটা ধরতে পারতেছি না।
ধরো ধরো আরামসে আরামসে, এই তো সুন্দর।
হ্যাঁ ফাইনালি ধরে ফেলেছি।
দেখো বন্ধুরা, এটা রূপো দিয়ে বাঁধানো মাছ কিন্তু, আগে থেকে বলছি, এটার গায়ে কিন্তু রূপো। এর রংটা দেখতে পারো কি দারুণ ছিলেন মাছ।
আহো,
তো বন্ধুরা দেখি আগে কি হয়, তাই তো বর্দা?
হুম,
আর পেজটি ফলো করেন ফটাফট। আর আগে এখনো দেখাবো অনেকগুলো মাছ। তো বন্ধুরা বন্ধুরা কাফি বড় সাইজের মাছ আছে কিন্তু এদিকে, মানে এই মাছটা কিন্তু অনেক বড়। তো এটাকে তোল, ওই দেখো চমকাচ্ছে বড়, কি মাছ কি মাছ?
এটা একটা আড় মাছ বাজছে।
আড় মাছ। এই দেখো বন্ধুরা সাইজ কি বড়, দেখো কত হেভি সাইজ, একদম বিশাল বড়, মানে খুবই বড়, বিশাল বড় তো না কিন্তু ভালো সাইজের আড় মাছ একটা দেখো।
এই তো,
তো বন্ধুরা আমাদের ফেসবুক পেজের নাম ফিশার দেব, আর আমাদের যে পুরনো ফেসবুক পেজটা ছিল ফিশার দেব নামে, সেটা কিন্তু হ্যাক হয়ে গেছে, তার কারণে নতুন একটা পেজ খুলেছি। তো এর মধ্যে বন্ধুরা শাহন আহমেদ নামের একটি পেজে আমরা ভিডিও আপলোড দিয়েছি, ওটা আমার একটা দোস্তের পেজ। তো আমাদের পেজটি ফলো করবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য ওই ফিশার দেব ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সর্বপ্রথম ভিডিও ওখানেই পাবেন। আর নতুন পেজটি ফলো করুন। আমার আগে আছে বড় মাছ,
আগে বলতে পারবো না,
দেখো বন্ধুরা এই মাছটি দেখো কত বড়। আর আগে কিন্তু আরো মাছ আছে, বসি তো অনেক আছে এখনো, দেখতে থাকো। কয় কিলো হতে পারে বড়দা এটা?
আছে দু কেজি।
দু কেজি না? মাছটা তো সাইজ তো হেভি না?
হুম
দেখো কি দারুণ বন্ধুরা আড় মাছ এটা, এটার গালের ভিতরে বসেটা ফুটেছে না? দেখো মাছটাকে প্লাস দিয়ে বসে ছাড়ানো হচ্ছে। তো যাই হোক, আগে আরো মাছ দেখাবো কিন্তু বন্ধুরা, দেখতে থাকবেন। মাছটা কি দারুণ খেতে কিন্তু বন্ধুরা, হেভি টেস্টি এই মাছগুলো। চলো তাহলে আগে দেখি বন্ধুরা। ফাইনালি কিন্তু মাছ একটি বড়তা বাদিছে আর একটা, এইখানে একটু অন্য মাছ এটা মনে হচ্ছে, টানছে অন্যরকম। তো দাদা দেখো মাছটাকে তুলবে এখানে, দেখতে পারে তুলতে পারে কিনা। দেখো দাদা কিন্তু সাবধান টানছে মাছটা, আগের দিকে দৌড়েছে। লোক আগে বাড়াবো, ও ছিলেন মাছ, লোক আগে নিচ্ছে। এই যে মাছ মাছটা ও শালা, এই দেখো মাছটা দেখো, দেখো বন্ধুরা কি বড় সাইজের ছিলেন তাই দেখো।
এই দেখো কি দারুণ সাইজ।
এই দেখো হেভি একেবারে এত বড়। তো বন্ধুরা মাছটা দেখো বন্ধুরা, ফিশার দেব ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ওখানে ফুল ভিডিও পাবেন। আর মাছটির সাইজ দেখো কত বড়, দেখো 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 কয় কেজি হতে পারে এই বন্ধুরা একটু বলবেন কমেন্টে। এটা এটা কিন্তু আমার আন্দাজে পাঁচ কেজি, এর আপনাদের আন্দাজে কত হতে পারে বলো। আর ভিডিওটি শেয়ার দেবেন কিন্তু অবশ্যই। মাছটা দেখো কত বড়, আর এদের দাঁত কিন্তু অনেকই খাতারনাক হয়। এই দেখো দাঁত দেখো, বসিটা কিন্তু ছোট্ট একটা বসি, তেরো নম্বর সাইজের বসি।
ওই যে।
এই দেখো বসিটা কত ছোট্ট, আর মাছটা কত বড় তাই দেখো। দেখো দাঁত দেখো, এদের দাঁত হচ্ছে ব্লেড। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন কিন্তু অবশ্যই।